পাঁচ আগস্টের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে, যা বললেন mahfuz alam. আবারও কি তবে ঐতিহাসিক পাঁচ আগস্টের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে? জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের রক্ত শুকানোর আগেই আবার কোন রক্তাক্ত ইতিহাসের সূচনা হতে যাচ্ছে? দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সময়ে চলা অস্থিরতা যেন এমন কিছুরই জানান দিচ্ছে। ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। আমরা পাঁচ আগস্ট সকালের মতোই ঐক্যবদ্ধ হওয়ার দিকে অগ্রসর হচ্ছি। এবারের সাংগঠনিকভাবে গড়ে ওঠা ঐক্য দীর্ঘস্থায়ী মুক্তির সুযোগ তৈরি করবে ইনশাল্লাহ। সম্প্রতি ঢাকার বিভিন্ন সংঘর্ষে এবং বিশৃঙ্খলা সৃষ্টির প্রেক্ষাপটে এক ফেসবুক পোস্টে এমনই কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা mahfuz alam. গণ অভ্যুত্থান এবং ছাত্র তরুণ বিরোধী শক্তি শিরোনামে দেওয়া ওই ফেসবুক পোস্টে দেশের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে mahfuz alam বলেছেন, মুক্তিযুদ্ধের পরের দশ থেকে পনেরো বছরের ইতিহাস মুক্তিযোদ্ধাদের একে অপরকে হত্যার ইতিহাস। যারা চায়নি বাংলাদেশ শক্ত ভিতের উপর দাঁড়াক, তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করিয়েছে। তাদের নিজেদের ভুল ছিল না তা নয়, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাগণে একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা ইতিহাস একদিন বলবে। এবারের আন্দোলন সাহসী ছাত্র তরুণদের নেতৃত্বে জনগণের আন্দোলন ছিল উল্লেখ করে mahfuz alam লিখেছেন, কিন্তু একটি দল এবং দেশি বিদেশি সুযোগ সন্ধানী এস্টাবলিশমেন্ট গত তিন মাসে ছাত্রদের ভিলিপাই করেছে, বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে, অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। তদুপরি ছাত্রদের সঙ্গে সম্মানজনকভাবে ডিল তো করেইনি, বরং ছাত্রদের তারা শত্রুগণ্য করেছে। এসবের পরিণতি কি ভালো হচ্ছে নাকি হবে, সেই প্রশ্ন তুলে mahfuz alam বলেছেন, মনে রাখতে হবে বিদেশি শক্তির কোনো সাধ্য নাই এদেশের মানুষকে পদানত করার, কিন্তু গোলামীর মানসিকতার কিছু গাদ্দার এবং হঠকারী এই শক্তি আছে। তারা গত তিন মাসে তা দেখালো। ছাত্রদের আজ সংঘাতের মুখে ঠেলে দিয়ে হত্যার মাধ্যমে ছাত্রদের বৈধতা সংকট হলে যারা যারা লাভবান হবে তারা সবাই এই উস্কানি এবং প্রশাসনিক ব্যর্থতার সঙ্গে জড়িত। ধীরে ধীরে আমরা সবই বলবো, অথবা আপনারা চোখ খুললে দেখতে পাবেন। অনেক মিত্রই আজ হঠকারীর ভূমিকায় উল্লেখ করে mahfuz alam বলেন, আমরা আমাদের ব্যর্থতাকে স্বীকার করি, আমরা শিখেছি এবং ব্যর্থতা কাটানোরও চেষ্টা করছি, আমরা আরও চেষ্টা করব সবাইকে নিয়ে এগোনোর। কিন্তু হঠকারিতা এবং ছাত্রদের অন্যায়তার চেষ্টা এই জাতিকে ক্ষতিগ্রস্ত করবে। তিনি বলেছেন, হঠকারিতা, উস্কানি, ছাত্র তরুণদের মধ্যে বিভেদ এবং বিরোধ তৈরি অভ্যুত্থানের শক্তিকে প্রতিক্রিয়াশীল করে তোলার অপচেষ্টা সবই ব্যর্থ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। জুলাই আগস্টের রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থানের পর পতন হয় পনেরো বছর স্বৈর শাসন করা শেখ হাসিনার। এরপর রাষ্ট্র স্থিতিশীলতা ফেরাতে এবং সংস্কারের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। তবে সাম্প্রতিক সময়ে দেশব্যাপী আবারও বিরাজ করছে অস্থিরতা। এই অস্থিতিশীলতা থেকে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে কিনা সে আশায় এখন দিন যাপন করছে সাধারণ মানুষ। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন।
সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।